নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আর কোনো লটকান নয়, আজকে দেখাবো দুটো জামদানি কাজের ওপরে পিওর কটনের দুটো ব্লাউজ পিস, আর এগুলোই বানাবো। একটা আমার শাশুড়ির জন্য আর একটা আমার জেঠিমার জন্য, দুটোই আমার বাড়ির লোকের জন্যই বানাবো। তাই এগুলোর জন্য এক এক করে এই অরেঞ্জ কালারেরটা, এটা আমার জেঠিমার জন্যই বানাচ্ছি। এক এক করে সমস্ত পার্টগুলোই কেটে রেডি করে নেব। যেহেতু এটা ব্রা কাটিংয়ের ওপরে হচ্ছে, তাই অনেকগুলো টুকরোই, মানে দুদিকে ছটা ছটা টুকরো করে টোটাল বারোটা টুকরোই ব্রা কাটিং ব্লাউজটা হয়। আর এটা চৌকো পিঠের ওপরেই বানাবো। উনি বলেছেন যেমন খুশি বানিয়ে দিতে, তাই আমি আমার মতো করেই বানিয়ে দিচ্ছি। অনেকগুলো পার্ট, তাই এক এক করে সব পার্ট কেটেও নিচ্ছি। মাঝে মধ্যে আয়রনও করে নিতে হচ্ছে, কাপড়টা একটু ভাঁজ ভাঁজ ছিল তাই সমান করে কেটেও নিচ্ছি, আয়রনও করে নিচ্ছি মাঝখানের দিকটা করে। এই এই পার্টটা কাটা হলেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এবার পিঙ্ক কালারেরটা, এটা আমার শাশুড়ির জন্য বানিয়ে বানাচ্ছি। এটার জন্য উনি বেশি আবার ডিপ পিঠ পরেন না, একটু চওড়া পিঠই পরেন, তাই ওনারটা ছোট্ট করে পিঠ করে একদম রাউন্ড নেকের ওপর করে দিচ্ছি। দুটোর ভেতরে লাইলন পড়বে না, দুটোই পিওর কটনের ওপরে। আর এটা ব্রা কাটিংয়ের ওপর হচ্ছে বলে অনেকগুলো টুকরো, তাই করতেও একটু সময় যাচ্ছে। এক এক করে সমস্ত পার্টগুলো করে নিচ্ছি। এই আমার মাঝখানে সূচ থেকে সুতো কেটে চলে গেছিলো, আবার লাগিয়ে দিয়ে কাজ করছি। পরপর করে কাজ করে পুরোটাই দেখাবো আপনাদের। আর তাই এক এক করে সমস্তটা দুটো পার্ট, দুদিকে সামনে দুটো পার্ট সেলাই করে নিয়ে করে নিচ্ছি। নিয়ে এবার সামনে বোতামের পার্টটা করব। এবার বোতামের পার্টটা করে রেডি করে এবার পুটটা করে নিচ্ছি। আসলে সামনে কিছুটা কাপড়ও এক্সট্রা হয়ে গেছিলো, সেটা কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে গলার পট্টিটা লাগিয়ে দিচ্ছি। পিঙ্ক কালারেরটাও কমপ্লিট করে নিয়েও এক এক করে। আর দুবার তিনবার করে সেলাই না দিলে সেলাইগুলো টেকসইও ভালো হয় না, তাই সবকটা করে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হলো, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন অবশ্যই। তবে আমাদের কাজ করতে আরও বেশি উৎসাহ লাগবে। কেমন লাগলো, ভালো কিংবা খারাপ যাই লাগুক জানালে আরও ভালো হয়। যেমন কাজ দেখতে চান তেমনই করে দেব, নতুন নতুন ভিডিও তেমনভাবেই বানাবো।
আর এটা হলো ফাইনাল লুক দুটো ব্লাউজেরই। এটা অরেঞ্জ কালারেরটা, এটা পিঙ্ক কালারটা, এটাই ফাইনাল লুক। কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না।